অবশ্যই মহার্ঘ ভাতা দেওয়া হবে দেখেই তো কমিটি করেছে।
সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত যৌক্তিক, একথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, রাজস্ব বাড়ানোর চেষ্টা করছে সরকার। সকালে পিআইবিতে কৃষি সাংবাদিক বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। জানান, মূল্যস্ফীতি কমিয়ে আনতে বর্তমান সরকার কাজ করছে। সিন্ডিকেট সক্রিয় আছে উল্লেখ করে শফিকুল আলম জানান, ডিমের সিন্ডিকেট ভাঙা হয়েছে, বাজার নিয়ন্ত্রণেও নজরদারি বাড়ানো হচ্ছে।
বেতনের ইয়েটা বললেন যে সাত হাজার কোটি টাকা, আমরা বলছি তো আমাদের মহার্ঘ ভাতাটা দেওয়া খুবই যুক্তিযুক্ত। আপনি সরকারি কর্মচারী কত টাকা বেতন পায়, সেই রেভিনিউ বাড়ানোর যতগুলো ওয়ে আছে আমরা সেগুলোই চেষ্টা করছি। মেইন যে জিনিসটা সেটা হচ্ছে যে যেগুলো লিকেজ ছিল, যেগুলো দিয়ে আমার রেভিনিউটা চলে যাচ্ছে, ট্যাক্সের টাকা চলে, সেই জায়গাগুলো আমরা থামাতে চেষ্টা করছি।
এই জিওর ভিত্তিতে ফাইন্যান্সিয়াল জিওতে তারা এই টাকাগুলো পাবে। এটা সরকার নীতিগতভাবে একমত, একটু সময়ের ব্যাপার, এটা সবকিছুরই তো সময়। আমরা তো ষোলো বছর বঞ্চিত ছিলাম, এখন ষোলো দিনে তো হয়নি।
তাদের অনেকে তো আবার মানে পদে বসতে চাচ্ছে, ইয়া
সেটা অন্য ইস্যু, সেটা আমি অ্যাডভান্স বলার আমার সরকারের ব্যাপারে আমি একটা অংশী, আমি সরকারের কাজ করি। আমি কিন্তু সরকার বলতে যেটা বোঝায় নীতিগত সিদ্ধান্ত, যেটা হলো অ্যাডভাইজারি, আগে যেটা ছিল মন্ত্রী পরিষদ, এখন হলো অ্যাডভাইজারি কাউন্সিল, চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে, এবং কোনো কোনো ইস্যু মাননীয় রাষ্ট্রপতি পর্যন্ত যায়। এইগুলো স্বাভাবিক নিয়মেই কাজ করবে। আমি শুধু এইটুকু স্ট্রেঞ্জেন্ট বলতে পারি যে আমাদের এন্ডে এখানে একদিনের বেশি বিলম্ব হবে না।
একই প্রশ্ন জবিউল্লাহ সাহেবকে যেটা আমরা করলাম যে এই শুধু ক্যাডার অফিসারদের জন্য আপনারা এটা করছেন, সরকার ইয়া সরকারের চোদ্দ লাখ পনেরো লাখ সরকারি কর্মচারী আছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন দপ্তরে বিভিন্নভাবে পদবঞ্চিত। এখানে যারা পদ নাই তার চেয়ে বেশি পদোন্নতি পেয়েছেন, এরপরে আপনারা মানে বঞ্চনা নিরসন কমিটি করেছেন, আর যাদের যাওয়ার সুযোগই তৈরি হয় না তাদের বঞ্চনা কিভাবে আপনারা?
না, এটা কিন্তু অলরেডি আমরা অন্তত আমাদের মন্ত্রণালয় একটা ইনিশিয়েটিভ নিয়েছে, এরকম আরো সব মন্ত্রণালয় করতে পারতো, করেনি। এই জন্য পরশুদিন আমরা আরেকটা আমাদের অনলাইন ওয়েব ইয়ে সার্কুলার দিয়েছে, অনেকে এটা আপনারা নিউজও করেছেন, পনেরো দিন টাইম দিয়ে সব মন্ত্রণালয়ের গ্রেড থ্রি অ্যান্ড অ্যাবভ এদের দরখাস্ত প্রসেস করে সচিবের মাধ্যমে আমাদের এখানে পাঠাবে। অতএব আমাদের যে কমিটিটা করা হয়েছে এটা জমা দেওয়ার পরে যে শেষ হয়ে গেছে তা না, এই একটা পনেরো দিন টাইম দিচ্ছি, এই টাইম সব মন্ত্রণালয় থেকে এসে গোছায় আমরা ওই কমিটিকে দেবো। ওখান থেকে আবার যারা বললেন যে অন্য অন্য ক্যাডার তারাও পাবে।
না, শুধু ক্যাডার ক্যাডার থাকবে তাহলে অন্য নিম্ন গ্রেডের যে কর্মচারীরা এরা সরকারের কোনো গুরুত্বপূর্ণ পার্ট না।
এখন এইটা নিয়ে যেহেতু সরকারের যে টিওআর ছিল ওই কমিটিটার, এটার বাইরে আমার বলা, আমি এইটুকু বলি যে ওই এইটা যদি আরো আস্তে আস্তে বাড়ে, এবং আমার ধারণা অনেক ক্ষেত্রে বাড়তেই পারে।
আচ্ছা, একটা বিষয় পরিষ্কার করতে চাচ্ছি, তারা সাতশো চৌষট্টি জনের উপরে বিভিন্ন পদে সুপারিশ করেছে, আপনারা কি সেইভাবে ভূতাপেক্ষ দেওয়া মানে তো পদে নিয়ে তারপর টাকাটা আপনারা দিবেন, বিষয়টা কি পরিষ্কার?
মানে আপগ্রেড
না, এটা এটা না, পদে পদে বসানো এক জিনিস আর পদমর্যাদা এক জিনিস।
না বসানো।
এটা হলো ওই পদে পদমর্যাদায় তাকে জিওটা দেওয়া হবে এবং ক্যালকুলেশনটা করবে এজি অফিস, তাদের সায়েন্টিফিক নিয়ম আছে কে কোন তারিখে কোন পদে গেল। এই এই সিম্পল এই জিনিসটা হলো আমরা বলি, এটাকে বলি জিও বলি এক কথায়, যে গভর্নমেন্ট অর্ডার। আর এরপরে যেগুলা এটাকে বলে ফাইন্যান্সিয়াল জিও।
স্যার আরেকটু পরিষ্কার হয়েছে স্যার, যে যাকে চার ধাপে পদোন্নতির সুপারিশ করা হয়েছে তাকে তো যখন আর্থিক বেনিফিটটা দেওয়া হবে তার মানে তাকে অতিরিক্ত সচিব, জয়েন্ট সেক্রেটারি যিনি সিনিয়র, তাই তো স্যার বিষয়টাতে?
সচিব।
এক্স্যাক্টলি। এবং সর্বশেষ যেটা বেনিফিট হবে, উনি লাস্ট কোন সিলিং এ গেলেন ওই দিন থেকে ওই তারিখ থেকে তার পেনশন বেনিফিটটা ওইভাবে হবে। মূল বেনিফিটটা তার পেনশন হবে হোল লাইফ।
আচ্ছা
পদোন্নতি স্যার, এটা কি পদোন্নতি না পদমর্যাদা?
পদমর্যাদা,
মানে আমরা দেখছি যে না,
এটা পদমর্যাদা। আপনি যদি পদে বসেন তাহলে মনে করতে পারেন পদোন্নতি, আর যদি আপনি পদে না বসে সমসাময়িক চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়, বলা হয় অমুকের পদমর্যাদায় তাকে নিয়োগ দেওয়া হলো। সে
অবসরে গেলে কি পদোন্নতি দেওয়া যায়? আইনে
এইগুলো আমি এত ডিটেলসে যেতে চাচ্ছি না, যেহেতু একটা স্পেশাল, আমার মনে হয় তেপ্পান্ন বছরের মধ্যে এইরকম একটা সিচুয়েশন আমরা ফেস করতেছি। আপনাদের কারো বয়সে এখানে তেপ্পান্ন না, সবারই এর চেয়ে কম আছে, এগুলো দেখেনই নি আপনারা। তো what ever it is, সরকার আন্তরিক, পজিটিভ। সরকারের অংশীজন হিসাবে যেহেতু জনপ্রশাসন সব মন্ত্রণালয়ের এই সমস্ত জটিল বিষয়গুলো হ্যান্ডেল করতে হয়, আপনারা যারা বিট করেন আপনারা আমার চেয়ে ভালো জানেন। এর বেশি মনে হয় এটা নিয়ে আমার বলা ঠিক না, যেহেতু সরকার এটা যেখানে যখনই আমাদের এখানে একটা নির্দেশনা দিয়ে পাঠাবে, সাথে সাথে আমাদের করণীয় একদিনও দেরি হবে। এটা হলো
আচ্ছা স্যার, আরেকটা স্যার, মহার্ঘ ভাতা কি সরকার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যে কর্মকর্তা কর্মচারী
অবশ্যই মহার্ঘ ভাতা দেওয়া হবে দেখেই তো কমিটি করেছে,
কি পার্সেন্টেজ
সময়টা কি
সেটাই কমিটি সাজেস্ট করবো।
সময় সময়টা?
মানে কমিটির কাজটা তো স্যার কত পার্সেন্ট দেওয়া হবে সেটাই তো সাজেশন করা, মানে তাদের কাজটা তো কত পার্সেন্ট দেওয়া হবে সেটাই সাজেশন,
সময় যত সেটা হ্যাঁ কমিটির একটা পার্সেন্টের না, আমি বলি যেমন আমরা এই সাজেস্ট করেছিলাম সাঁইত্রিশ আর পঁয়ত্রিশ, শেষ পর্যন্ত হয়েছে বত্রিশ।
তাদের এটা বলেন
ঠিক এরকম আমরা আপার লিমিট আর লোয়ার লিমিট একটা দিব, অবশ্যই দেওয়া হবে।
কিন্তু দেয়া হবে
দুই নম্বর হলো এখানে একটা ব্যাপার আছে, আপনারা জানেন অফিসারের স্কেল আর স্টাফের স্কেল সেম না।
না।
এই মহার্ঘ ভাতাতে হয়তো এমন হইতে পারে যে স্টাফদের হয়তো একটু বেশি থাকতে পারে, তার চেয়ে একটু মানে এটা একটা বিষয় থাকতে পারে। আর হলো আগে কখনো এটা ছিল কিনা, এবার আমরা ডিসাইডেড পেনশনাররা যেন বেনিফিট পায়, কারণ পেনশনাররা এমনি যখন যায় চিকিৎসা এটা সেটা টাকা পয়সা ভাড়া, পেনশনারদের বেশি দরকার। একটা লোক চাকরিতে থাকলে একটা পার্ট টাইম এটা সেটা অনেক কিছু করতে পারে, কিন্তু পেনশনারদের এমনি সে অসুস্থ, বৃদ্ধ, বয়স দায় দেয় না, আর একটা লোক তার মেডিসিন কস্ট প্রতি মাসে অনেক বেশি লাগে। এটা আপনি আমি এই রিলেটেড হলে বলেন।
প্রশ্ন আছে পিছন থেকে স্যার, একটা দাবি এবং প্রত্যাশা, সেটা আপনার কোন ক্রাইটেরিয়া দিবেন এবং সকল কর্মকর্তা কর্মচারী
জি জি এটা সরকারি বলতে একেবারে পিয়ন থেকে হাইয়েস্ট লেভেল ক্যাবিনেট সেক্রেটারি পর্যন্ত তো আছে, সবাই পাবে। তবে এটার স্ল্যাব দুইটা হইতে পারে, একটা হলো অফিসারদের জন্য একটু কম আর স্টাফদের জন্য একটু বেশি, যাতে ব্যালেন্সিং হয়। আর একটা হলো পেনশনারদের জন্য পায়।
এই কমিটি কতদিন কাজ করবে?
এই কমিটি মনে করেন আমরা যদি সামনের সপ্তাহে ফার্স্ট বসি, দুইটা তিনটা বেশি মিটিং লাগবে, not more than two three. এটা দীর্ঘ সূত্রতার বিষয় না, সময় দেয়নি, সময় আমরা কমে আনবো, সময় কমে এটা দিতে চাই।
স্যার, এই কমিটির প্রধান কে?
এই প্রধান আমি সেকেন্ড সেকেন্ড পার্সন। এই কমিটির প্রধান হলো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব, আমি আছি, অর্থ সচিব আছে, লেজিসলেটিভ সচিব আছে। এটা ফর্মুলা, এগুলো ফর্মুলাই চলে। তা আমার মনে হয় আমরা এটা নিয়ে একটা আজকে অনেক খবরের মধ্যে একটা ভালো খবর।
গণভবন থেকে একটা বিষয় জানতে চেয়েছি।
স্যার, ওনারা যে বাইরে অবস্থান করছে এখনো স্যার?
ওনারা একটা ই বলেছিলেন যে প্রশাসনের যারা আওয়ামী লীগের ঘাপটি মেরে আছে তাদেরকে সরিয়ে দিতে হবে। তা আপনারা এই বিষয়গুলোকে সিরিয়াসলি নিচ্ছেন কিনা বা চেষ্টা করা হবে?
শোনেন, আমরা তো ডেপুটি সেক্রেটারি পর্যন্ত আপনি আমাকে বলতে পারেন স্যার এটা করেননি কেন, কারণ আমার authority deputy secretary, joint secretary above summary পাঠাতে হয়। সামারি পাঠাতে হয় দুইভাবে, একটা হলো চিফ অ্যাডভাইজারের লেভেলে যেটা হলো নর্মাল পোস্ট, আর যেটা চুক্তিভিত্তিক হয় সেটা কিন্তু প্রেসিডেন্ট পর্যন্ত দেয়। তো এগুলোর প্রসিডিউর এগুলো আপনারা জানেন, আর যারা এটার সাথে জড়িত আজকে যারা এই যে আমাদের এইটা নিয়ে বাইরে কথা বলছেন ওনারা এগুলো সব জানেন, জিনিসটা আমার এখানে অফিসিয়ালি আসতে হবে। তা এর বাইরে যদি কেউ বলেন এটাকে আমি কি উত্তর দেবো? If I say less it is better.